হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা এই দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজছে সাড়ে নটা। আর এই যে না আমরা যাবো বাপের বাড়ি আজকে বাসে করে। এই যে আমি, নীলবাবু আর এই যে আমার শাশুড়ি মা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমাদের ব্যাগও রেডি। এবার ঘরেতে চাবি দেবো, তারপর যাব। নীলের বাবাকে ঘরে রেখে দিয়ে যাব। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আমরা এসেছি শনিবার দিনে, আর রবিবার দিনে আমার বাপের বাড়িতে পুজো। তো কিছুটা আসার পরে এই যে বাসের জন্য অপেক্ষা করছি রাস্তায় ধারে বসে। আর এই যে নীলবাবু বাস, ওই বাসটাকে দেখে বলছে বাস দাঁড়াও দাঁড়াও আমরা যাব। তুমি বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তারপর বাসে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপর বাস থেকে নেমে পড়েছিলাম, দাদা আনতে এসেছিলো। তারপরে ভাত খেয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলবেলা ভিডিও করছিলাম। এই যে এখানে মাইক, পুজোর জন্য মাইক খাটানো হচ্ছে। আর এখানে সন্ধেবেলা মাকে নিয়ে চলে এসেছে পুজোর জন্য। আর এখানে সব জোগাড় জানতি চলছে, এখানে মাইক প্যান্ডেল সব রেডি। আর এখনও সাজানো হয়নি, এবার সাজানো হবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, লাইক করবেন আর চ্যানেলটিকে subscribe করতে একদম ভুলবেন না। সবাইকে পুজোর নিমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন। সবাইকে টাটা।